আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
Taslima Fashion Touch এই নতুন টোট ব্যাগগুলো মাত্র পাঁচশো করে পেয়ে যাচ্ছেন। চলেন কালারগুলো একে একে দেখেন। মিষ্টি পিঙ্ক কালার টোট ব্যাগগুলো আপনার সুন্দর একটা ডিজাইন এবং ইউজফুল। চলেন বাকি আরো দু একটা কালার আছে দেখাই। কালো কালার, কালোর ভিতরে হোয়াইট কম্বিনেশন, ব্যাগটা দেখতে খুবই স্ট্যান্ডার্ড এবং বই খাতা নেওয়া যায়, দেখতে খুবই সুন্দর। রয়েছে কফি কালার, স্ট্যান্ডার্ড একটা কালার কফি কালার, কফির ভিতরে হোয়াইট কম্বিনেশন। ব্যাগটা আপনার ধুলাবালু হলে ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। দেন রয়েছে অ্যাশ কালার, এই ব্যাগটাও অ্যাশের ভিতরে হোয়াইট কম্বিনেশন। এই ব্যাগটাও আপনারা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, কলেজ ভার্সিটির জন্য ইউজ করতে পারবেন। রয়েছে পার্পল কালার, আরেকটি সুন্দর ডিজাইন, একবার রাফ ইউজ করার মতন ডিজাইন রয়েছে। আরেকটি কালেকশন যেটা পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো টাকার ভিতরে। এই টোট ব্যাগটি সবকিছুর সাথে যায়, দেখতে সুন্দর, ক্রিম কালার, এটা তো সবকিছুর সাথে যায়, এটা সবাই জানে, দেখতে একটা সুন্দর আছে, লুকটাও জোস। চলেন আরো কালার দেখাই। মিষ্টি পিঙ্ক, আপুদের সবচেয়ে পছন্দের কালার, যেটা যেটা সবাই পছন্দ করে, মিষ্টি পিঙ্ক, ভিতরে হালকা সবুজ কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আপনার আর্টিফিশিয়াল লেদার রেক্সিনের, রাফ ইউজ করার মতন, ফেব্রিকটা ফাটবে না এবং রানারও ভালো কোয়ালিটির রানার ইউজ করেছি আমরা, যেমন আপনাদের বেশি দিন লং লাস্টিং হয়। দেন হ্যান্ডেলটাও স্টক হ্যান্ডেল, এখান থেকে জয়েন দিয়ে ওঠানো, তো সেক্ষেত্রে রাফ ইউজ করতেই পারবেন সুন্দরভাবে। অ্যাশ কালো, এই ফেব্রিকগুলো আপনার রাফ ইউজ করার জন্য খুব ভালো এবং নতুন ফেব্রিক, নতুন আর্টিফিশিয়াল লেদার রেক্সিন এবং চায়না ম্যাটেরিয়ালস, তো এগুলো রাফ ইউজ করতে পারবেন। এগুলো স্ট্রং ভাবে লক করা, যেমন না ওঠে। তো আরো কালার রয়েছে এটার ভিতরে। দেন পেয়ে যাচ্ছেন পার্পল কালার, এটা আপনার রাফ ইউজ করতে পারবেন। ব্যাগগুলো রাফ ইউজ করার মতন, এগুলো রাফ ইউজ করার মতন। এইটা দুই চেম্বারের ব্যাগ, আমরা একটু ভিতরে দেখাতে চেষ্টা করি আপনাদের। এই যে চেনগুলো খুব পানির মতন সফট, এবারে সফটলি যাবে, সফটলি আসবে, তো রাফ ইউজ করতে পারবেন। ভিতরে রয়েছে আপনার একটি পকেট টাকা পয়সা রাখার জন্য, এবং ভিতরে চায়না আস্তর, যেটা আপনার বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না। এই আস্তরটা রাফ ইউজ করার মতন আস্তর। তো চলেন আমরা আরো কিছু কালার রয়েছে এটার, এই ডিজাইন যেটা রয়েছে আপনার আকাশি কালারের ভিতরে, দেখতে খুবই সুন্দর এবং চমৎকার একটা ইউনিক কালার। এটা সব ব্যাগে পাওয়া যায় না, এটা অ্যাভেলেবেল ব্যাগে আপনার এই কালারটা হয় না। তো এই ব্যাগটার ভিতরে রয়েছে যে কালারটা আকাশি কালার পেয়ে যাচ্ছে। এই যে আরেকটা কালার, এটা হলো আপনার সবুজ কালার, যেটা অ্যাভেলেবেল সব ব্যাগে হয় না। এটাও ইউনিক কালার, এটাও এই প্রোডাক্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, এই প্রোডাক্টের কালারের রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলো মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন Taslima Fashion Touch-এ। তো আপনার পছন্দের কালারটি অবশ্যই জানাবেন এবং চয়েস হলে অবশ্যই আমাদের থেকে অর্ডার করবেন।
আমাদের পেজের নাম Taslima Fashion Touch এবং আমাদের একটা কালার, এটা হলো মিষ্টি পিঙ্ক কালার, যেটা আমাদের আপুদের সবথেকে চয়েসফুল কালার বলা যায়, যেটা নাইনটি পার্সেন্ট আপুরাই চয়েস করে। তো এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকার ভিতরে। তো আমরা আপনারা অতি দ্রুত আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদেরকে জানান, আমরা আরো স্টোরেজ করতে চাই। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টোরেজ রয়েছে আলহামদুলিল্লাহ। আরো পড়ার জন্য আমরা কারখানার অর্ডার দিয়েছি, তো আমাদের এরকম স্টোরেজ হচ্ছে। তো আপনাদের পছন্দের ব্যাগগুলো আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব তৈরি করার জন্য। এবং পছন্দ হলে অবশ্যই Taslima Fashion Touch অর্ডার করবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।